এটা আগে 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 উত্তরীয়টা
ওই ইয়ে ইয়ে
তোমাদের তোমাদের লোককে বলো।
আপনি দেন না, আপনি করেন না, একজন করলে।
অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা।
Thank you সবাইকে। সবাইকে thank you.
আরে তোরা হাত লাগা একটু।
হ্যাঁ হ্যাঁ।
এদি বিজুদা
সবাই একটু
আসেন আসেন আসেন।
দাও দাও।
এটা যেন এই টেবিলে সব হয়। ঠিক। হ্যাঁ
আসেন রবিদা, আসেন রবিদা, পাশে দাঁড়ান। আসেন আসেন। অরুণদার ব্যাপারটা আলাদা ছিল, অরুণদা সরাসরি নিজে ব্যবসায়ী ছিল না।
না, ব্যবসা করতো, ব্যবসা করতো।
ব্যবসায়ী তো বড় ব্যবসায়ী ছিল। না না না, ওনার বাবা ব্যবসায়ী ছিল।
কাকু আপনি দেন। হ্যাঁ এই যে করতে।
মাঝে মাঝে বিরক্ত করবো আমরা।
এবার সবাই তো, আপনি তো সবাইকে চিনবেন না, আমি এক এক করে সবাই পরিচয় করে দিচ্ছি এমনিতে। আমরা কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির তরফ থেকে কালিয়াগঞ্জ শহরের পৌরসভার আমাদের নতুন পৌরপতি শ্রী বিশ্বজিৎ কুণ্ডু মহাশয়, ওনাকে সংবর্ধনা জানালাম, ওনাকে সম্মাননা জ্ঞাপন করলাম। নতুন পৌরপতি হয়েছেন, শুভেচ্ছা বার্তা জানানো এবং আমাদের যে সামান্য বিভিন্ন রকম প্রয়োজন সেগুলোর ব্যাপারে ওনার সাথে একটু কথাবার্তা বললাম।
উনিও একজন ব্যবসায়ী, আপনারাও ব্যবসায়ী, আপনাদের সংগঠনের যুক্ত, সেখান থেকে ব্যবসার ক্ষেত্রে কি আলোচনা হবে বলে আশা করছেন?
একদম। আমাদের ব্যবসায়ীদের যা সমস্যা, সেই সমস্যা নিয়ে বিভিন্ন ব্যাপারে আলোচনা হবে, আর উনি এসব বিষয়ে অনেকটাই অবগত। আশা করছি আমরা পৌরসভার তরফ থেকে ভালো রকম সাহায্য পাবো এই সব সব সমস্যাগুলো সমাধান হবে।